আজ এই বাস্তুশাস্ত্রে জল তত্ত্ব বা ওয়াটার এলিমেন্ট নিয়ে আমি আলোচনা করব। ওয়াটার এলিমেন্টের ডিরেকশন কোনটা, এই ডিরেকশনের গুরুত্ব কি, সব কিছু নিয়ে আমি আলোচনা করব। ওয়াটার এলিমেন্ট এই তত্ত্ব অর্থাৎ জল তত্ত্ব ডিরেকশন হচ্ছে নর্থ, এবং নর্থ ডিরেকশন ডিরেক্টলি কোন কোন জিনিসের সঙ্গে কানেক্টেড? মানি, অপরচুনিটিস, যারা ব্যবসায়ী তাদের জন্য নতুন কাস্টমার্স, এবং ওভারঅল অ্যাবান্ডেন্সের দিক হচ্ছে এই দিকটা, অর্থাৎ উত্তর দিক। এই ডিরেকশনটা ওয়াটার এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে বাস্তুশাস্ত্রে। বুঝতেই পারছেন তাহলে এই দিকে ওয়াটার থাকা খুবই শুভ। কি বললাম যে এই ডিরেকশনটা কিন্তু ডিরেক্টলি কানেক্টেড উইথ মানি, অর্থাৎ এই ডিরেকশনের অ্যাট্রিবিউটস হলো মানি, ওয়েলথ, নতুন অপরচুনিটিস এবং যারা বিজনেসম্যান, যারা ব্যবসায়ী তাদের জন্য নতুন কাস্টমার, নিউ ক্লায়েন্টস বা কাস্টমার্স। এখন যে সমস্ত প্রপার্টিতে বা বাড়িতে ওয়াটার ডিরেকশনের যে দিক রয়েছে সেই দিক যদি বাস্তুদোষ মুক্ত হয় বা পজিটিভলি অ্যাক্টিভেট হয়, কিভাবে পজিটিভলি অ্যাক্টিভেট হয় আমি জানিয়ে দেবো, তাহলে সেই বাড়িতে কি হবে? সেই বাড়িতে কখনোই অর্থের অভাব হবে না এবং সেই বাড়িতে অপরচুনিটিও আসবে। ব্যবসায়ী হোক বা যারা চাকরি চাইছেন তাদের ক্ষেত্রে হোক বা অন্য কোনো অপরচুনিটি হোক, সেই বাড়িতে অপরচুনিটির অভাব হবে না এবং সেই বাড়িতে ওভারঅল অ্যাবান্ডেন্স কিন্তু থাকবে। এই ডিরেকশনে কি করলে এই ডিরেকশন পজিটিভলি অ্যাক্টিভেট হবে? জলতত্ত্বের দিক। সুতরাং এই দিকে যদি কেউ কুয়ো করে বা কোনো ওয়াটার সোর্স বানায়, বোরিং করে, এই দিকটা কিন্তু পজিটিভলি অ্যাক্টিভেট হবে। বা এই দিকে যদি ট্যাপ থাকে, ওয়াটার ট্যাপ যদি থাকে, তাহলেও কিন্তু এই ডিরেকশনটা পজিটিভলি অ্যাক্টিভেট হবে। তাহলে এই ডিরেকশনে কিন্তু কুয়ো, বোরিং বা কোনো ওয়াটার সোর্স বানানো যেতে পারে। তবে কোন ডিরেকশনে বোরিং বা কোনো কুয়ো বানানো সব থেকে ভালো, সব থেকে শুভ, বেস্ট, সেটা হচ্ছে নর্থ ইস্ট ডিরেকশন, অর্থাৎ ঈশান কোণ। এই ডিরেকশনে কিন্তু ওয়াটার সোর্স সব থেকে শুভ। তাছাড়াও পূর্ব দিকেও কিন্তু ওয়াটার সোর্স রাখা যেতে পারে। ভুল করেও সাউথ ইস্ট ডিরেকশন অর্থাৎ অগ্নিকোণ, সাউথ ওয়েস্ট ডিরেকশন মানে নৈঋত কোণ বা ওয়েস্ট ডিরেকশন, যেটা স্পেস এলিমেন্টকে নির্দেশ করে, এই ডিরেকশনে কিন্তু কখনোই কোনো ওয়াটার সোর্স রাখা উচিত নয়।
সাউথ ডিরেকশনেও কিন্তু কোনো ওয়াটার সোর্স রাখা উচিত নয়, কিন্তু নর্থ, নর্থ ইস্ট এবং ইস্ট এই তিন ডিরেকশনে কিন্তু ওয়াটার সোর্স খুবই শুভ এবং ওয়াটার সোর্স থাকলে এই ডিরেকশনগুলো পজিটিভলি অ্যাক্টিভেট হবে। এই বাড়িতে কোনোদিনই অর্থের অভাব হবে না। এই ডিরেকশনের কালার কি? এই ডিরেকশনের কালার হচ্ছে বেস্ট হচ্ছে ব্লু। বুঝতেই পারছেন ওয়াটার এলিমেন্ট, তাই এই ডিরেকশনের কালার কিন্তু ব্লু সব থেকে ভালো। কিন্তু এই ডিরেকশনের যে প্ল্যানেট রয়েছে অ্যাস্ট্রোলজিক্যালি প্ল্যানেট, সেই প্ল্যানেট হচ্ছে মার্কারি, তাই এই ডিরেকশনে গ্রিন কালারও কিন্তু বেশ ভালো, বেশ শুভ। তাহলে এই ডিরেকশনে ব্লু বা গ্রিন কালার করা যেতে পারে। আর কি বললাম, এই ডিরেকশনে ওয়াটার সোর্স রাখা যেতে পারে। তবে ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক কিন্তু ওয়াটার সোর্সকে, ওয়াটার এলিমেন্টকে নির্দেশ করে না, তাই ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক কিন্তু এই ডিরেকশনে অর্থাৎ নর্থ, নর্থ ইস্ট বা ইস্ট ডিরেকশনে শুভ নয়, কারণ ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক স্পেস এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে। এই ব্যাপারে আমি বিস্তৃতভাবে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। লর্ড কুবের হচ্ছেন এই ডিরেকশনের দেবতা, তাই এই ডিরেকশনে যদি রূপো বা ব্রাশের তৈরি কোনো স্ট্যাচু, লর্ড কুবেরের স্ট্যাচু রাখা হয়, এটা কিন্তু খুব শুভ ফল দেয়। তাহলে এই ডিরেকশনে বাস্তুদোষ থাকলে কি হবে? এই ডিরেকশনে বাস্তুদোষ থাকলে সেই বাড়িতে অপরচুনিটির অভাব হবে। অনেককে বলতে শুনেছেন যে চাকরি হতে হতে হলো না, তাহলে বুঝবেন নর্থ ডিরেকশনে বাস্তুদোষ রয়েছে। বা অনেক ব্যবসায়ী বলেন যে এক্সিস্টিং কাস্টমার্স তো রয়েছে, এক্সিস্টিং ক্লায়েন্টস রয়েছে, পুরনো যারা কাস্টমার তারা দোকানে আসেন, কিন্তু নতুন কাস্টমারের অভাব হচ্ছে, তাহলে বুঝবেন বাস্তুদোষ তৈরি হয়েছে নর্থ ডিরেকশনে। তাহলে এই ডিরেকশনকে পজিটিভলি অ্যাক্টিভেট করুন। আমি যেভাবে বললাম যে এদিকে ওয়াটার এলিমেন্ট বেশি বেশি করে আনুন, দেখবেন জীবনে ওভারঅল অ্যাবান্ডেন্স কিন্তু অবশ্যই আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।